إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. إلهي غرق دریای گناهم تو میدانی و خود هستی گواهم، بیگناه نگذشت بر ما ساعتی با حضوری دل نکردم طاعتی. রব্বে কারীম, গভীর রজনী পর্যন্ত যুবকরা বসে বসে, বৃদ্ধ বাবারা বসে বসে, আয় আল্লাহ বাড়িতে মা বোনেরা বসে বসে আপনার কোরআনের ব্যাখ্যা, আপনার কোরআন শুনেছেন, আপনার রাসূলের হাদিস থেকে তারা শুনেছে। আয় আল্লাহ, সেই আসর পর থেকে তারা শুনতেছে। আল্লাহ, আয় আল্লাহ, কোরআন ও হাদিসের পূর্ণ বরকত এই এলাকার প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আপনি পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ, চোদ্দতম জাহাঙ্গীরপুরের মধ্যপার বাইতুল আতিক জামে মসজিদের উদ্যোগের এই মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আজকে আল্লাহ চোদ্দতম মাহফিল, আয় আল্লাহ কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে আপনি কায়েম ও দায়েম রাখেন। আয় আল্লাহ, যুবকরা জানতুর মেহনত করে, আয় আল্লাহ যিনি সবার পিছনে থেকে ডিরেকশন দিয়েছেন, বাইতুল আতিক জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব, আয় আল্লাহ তাদের কমিটির সদস্যরা, আয় আল্লাহ এলাকার সকল মানুষ তারা সহযোগিতা করেছে। আয় আল্লাহ সকলের জীবনে আপনি ভরপুর কামিয়াবি দান করে দেন। এই মাহফিলের ওসিলায় উভয় জাহানে তাদের আয় আল্লাহ তাদের সম্মানজনক রিজিকের ব্যবস্থা করে দেন। মালিক, এই দুনিয়াতে আজকে যারা নাই, এই এলাকায় অনেক দিন ছিল আজ নাই, মাটির নিচে শুয়ে আছে, তারাও তো আজকে মাহফিলের অপেক্ষায় আছিল। আয় আল্লাহ মালিক, সবার দিকে তাকায় আছে, তাদের জন্য একটু দোয়া করবে। কারো মা তাকিয়ে আছে, কারো বাবা তাকিয়ে আছে, কারো ভাই, কারো দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন তাদের দিকে তাকিয়ে আছে। আয় আল্লাহ, আমাদের যার যার আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন সকলের কবরের আযাবগুলোকে আপনি বন্ধ করে দেন।
আয় আল্লাহ, যার মা নাই, যার বাবা নাই, জানি না কার মা জানি আযাবের গ্রেফতার হাতে, আয় আল্লাহ আযাবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে আছে। কার মা জানি, কার বাবা জানি আযাবের ফেরেশতার হাতে গ্রেফতার। আয় আল্লাহ, আমাদের মধ্যখানে যার হাতকে পছন্দ হয় তার হাতকে উসিলা করে মা বাবার কবরকে আপনি জান্নাতের টুকরা বানাইয়া দেন। আয় আল্লাহ, আমরা যারা ওয়াজ শুনলাম, আয় আল্লাহ সূরাতুল হুদের পূর্ণ বরকত আমাদের উপরে আপনি নাজিল ফরমান, পূর্ণ সাকিনা আমাদের উপর নাজিল ফরমান। আয় আল্লাহ, আমি না খাস্তা গুনাহগার বান্দা, আয় আল্লাহ অযোগ্য বান্দা আপনার কোরআনের সামনে নিয়ে বসায়া দিয়েছেন। আয় আল্লাহ, যা কিছু বলাইছেন ভুলগুলোকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, যা বলাইছেন বক্তা শ্রোতা সকলকে আমল করবার তৌফিক আপনি দান করে দেন। আয় আল্লাহ, জাহাঙ্গীরপুরের সকল যুবক যুবতীদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আপনার ইসলামের জন্য তাদেরকে কাজে লাগায়া দেন। আয় আল্লাহ, রোজ কিয়ামতে আপনার আরশের ছায়া নিচে তাদেরকে আপনি স্থান দিয়ে দেন। আয় আল্লাহ, মা বোনদেরকে রাবিয়া বসরির মতো হওয়ার তৌফিক দান করে দিয়েন। আয় আল্লাহ, দুনিয়াতে এমন এমন কাজ করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, জান্নাতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথী বানায়া দিয়েন। আয় আল্লাহ, এই মসজিদকে আপনি কবুল করেন, এই আল্লাহ এই মাঠকে আপনি কবুল করেন, এই এলাকাকে আপনি কবুল আর মঞ্জুর ফরমান। আয় আল্লাহ, যার যত চাওয়া আছে সমস্ত চাওয়াকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, সকলের অভাব অনটন দূর করে দেন। আয় আল্লাহ, সকলের ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, সকলকে আপনি সুস্থ করে দেন। আয় আল্লাহ, ভূমিকম্পের আযাব থেকে আমাদেরকে হেফাজত করেন, ডেঙ্গু জ্বরের আক্রান্ত আযাব থেকে আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, সকল ধরনের আযাব গজব থেকে আমাদের সকলকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, রোজ কিয়ামতে আপনার আরশের ছায়া নিচে আমাদের জন্য একটা সিট বরাদ্দ করে রাখেন। আয় আল্লাহ মালিক, দুনিয়া থেকে যাওয়ার আগে আপনার ঘর কালো ঘর ধরে গিলাফ ধরে ধরে আপনার কাছে চাওয়ার তৌফিক আপনি দান করে দিয়েন। জান্নাত থেকে আসা হজরে আসওয়াদ, আয় আল্লাহ, দুইটা ঠোঁট লাগাইয়া চুমা খাইয়া নিজের গুনাহগুলোকে মোচন করার তৌফিক আপনি দান করে দিয়েন। খলিলুল্লাহর মাকাম মাকাম ইব্রাহিমি দাঁড়াইয়া নামাজ পড়ার তৌফিক দান করে দিয়েন। আয় আল্লাহ মালিক, আপনার হাবিবের রোজা তোমার সামনে দাঁড়াইয়া সালাতু সালাম আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলার তৌফিক আপনি দান করে দিয়েন। আয় আল্লাহ, দুনিয়াতে জান্নাতের একখানা টুকরা আছে মদিনায়, আল্লাহ রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আয় আল্লাহ জান্নাতে সেই জান্নাতে নামাজ পড়ার তৌফিক আপনি দান করে দেন। আয় আল্লাহ, আপনার হাবিবের শহর দেখার তৌফিক আপনি দান করে দেন। আয় আল্লাহ মালিক, আমাদের সকলকে গুনাহ খাতা মাফ করিয়া নিষ্পাপ মাসুম বাচ্চার মতো আল্লাহ আমাদের ঘরে সবাইকে নিরাপদে ফিরাইয়া দেন। আয় আল্লাহ, যেদিন মালাকুল মউতকে আমাদের জান কবজা করার জন্য পাঠায়া দিবেন, মেহেরবানি করে আমাদের সকলের জুবানে জারি করে দিবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।